নমস্কার বন্ধুরা, cooking queen bengali তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একদমই সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতো ফুলকপির ডাঁটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদেরও খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই এই সুস্বাদু রেসিপিটি আমি কিভাবে বানিয়ে থাকি। প্রথমেই ফুলকপির ডাঁটাগুলো থেকে পাতাগুলো আলাদা করে নেব। রান্না করার সময় ডাঁটাগুলোর সঙ্গে সঙ্গে কিছু নরম পাতাও আমরা রান্নাতে ব্যবহার করব। ফুলকপির একদম শক্ত ডাঁটাগুলোকে আমরা ব্যবহার করব না। ডাঁটাগুলো থেকে গায়ের খোসাগুলো ছুরির সাহায্যে এইভাবে একটু বাদ দিয়ে দেব। এরপর ডাঁটার দুই দিকটা অল্প করে বাদ দিয়ে দেব। তারপর ডাঁটাটা অর্ধেক করে নেব। তারপর চার টুকরো করে কেটে নেব। ডাঁটাটাকে এইভাবে লম্বালম্বি করে কেটে নিলাম। একইভাবেই সমস্ত ডাঁটাগুলোকে লম্বালম্বি করে কেটে নিলাম। আর এর সঙ্গে ফুলকপির কিছু নরম পাতাও নিয়েছি। ডাঁটা আর পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে অল্প পরিমাণে জল আর ওয়ান ফোর টিস্পুন লবণ দিয়ে প্রেসার কুকারে চারটে সিটি দিয়ে তারপর রান্নাটা শুরু করছি। ফুলকপির ডাঁটার চচ্চড়ি বানানোর জন্য কড়া গরম করে নিয়ে টু টিস্পুন তেল নিয়ে নিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দিচ্ছি আট থেকে দশটা রসুন কুচি। রসুন আর কালো জিরেটাকে তিরিশ সেকেন্ড ফ্রাই করে নেব। রসুনটাকে হালকা করে ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা তিনটে পেঁয়াজ। পেঁয়াজটাকে দু মিনিট নাড়তে নাড়তে লাল লাল করে ফ্রাই করে নেব।
পেঁয়াজটাকে দু মিনিটের মতো লাল করে ফ্রাই করে নিলাম। এরপর এইভাবে মিডিলে ওয়ান টিস্পুন সর্ষের তেল নিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন আদার পেস্ট। হলুদ আর আদাটা তেলের মধ্যে মিশিয়ে নিয়ে একটু ফ্রাই করে নেব। তেলের মধ্যে ফ্রাই করে নেওয়ার পর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। পেঁয়াজের মধ্যে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট ফ্রাই করে নেব। এক মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ফুলকপির ডাঁটা আর পাতাগুলো। সব কিছুকে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder, half teaspoon দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি দুটো অর্ধেক করে কেটে নেওয়া লঙ্কা। সমস্ত কিছুকে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। চিনিটা এই সময় ব্যবহার না করে সবশেষে অ্যাড করা যেতে পারে। ডাঁটাগুলো যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই এটা বানাতে খুব বেশি সময় লাগবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট নাড়তে নাড়তে রান্না করে নিলাম। এরপর ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না হতে দেব। তিন মিনিট হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর মশলাগুলো খুব ভালো করে মিশে গেছে। সমস্ত কিছুকে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। সবশেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দেব। এইভাবেই তৈরি করে ফেললাম খুব সহজেই দুর্দান্ত স্বাদের ফুলকপি ডাঁটা চচ্চড়ি। এটা আমরা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারি। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন এটা খেতে খুবই টেস্টি হয়। এই সহজ পদ্ধতিতে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকমই সহজ সহজ রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।